আজকের এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনারা যদি প্রভু যিশুর উপরে যদি বিশ্বাস করে থাকেন তবে আপনাদেরকে তো অবশ্যই দেখার দরকার, কেননা যারা প্রভু যিশুর উপরে বিশ্বাস করে সেই সব ব্যক্তিদের এই সব কথা জানার দরকার, এই সব কথা জানার দরকার। আমি বাইবেল থেকে কিছু পদগুলো পড়ব, তারপরে আমি সেই সব বিষয়গুলি নিয়ে আলোচনা করব। আপনারা মন দিয়ে দেখবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি বাইবেল থেকে একটা পদ পড়ছি, তারপরে আমি আরও আলোচনার দিকে যাব। সেই পদটা লেখা আছে কলসীয় তিন অধ্যায় তিন পদ। এইখানে কি লেখা আছে আমি পড়ছি, আপনারা শুনবেন। এইখানে এমন লেখা আছে, কেননা তোমরা মরিয়াছ এবং তোমাদের জীবন খ্রিস্টের সহিত ঈশ্বরে গুপ্ত রহিয়াছে। এইখানে আমাদেরকে কি বলা হচ্ছে? এইখানে আমাদেরকে বলা হচ্ছে যে তোমরা মরে গেছ, তোমাদের জীবন খ্রিস্টের মধ্যে গুপ্ত রাখা হয়েছে। এইখানে কি বোঝানো হচ্ছে? এইখানে আমাদেরকে বলা হচ্ছে যে আমরা মারা গেছি, আমরা মারা গেছি। আমাদের যখন বাপ্তিস্ম হয়ে থাকে কেমন হয়ে থাকে, আর এই বাপ্তিস্মর মাধ্যমে আমাদেরকে কি বোঝানো হয়, এখন অনেকেই আমরা এটা জানি না যে আমাদের বাপ্তিস্ম হয়ে থাকে যে আমাদেরকে জলের ডুবানো হয়, জলের মধ্যে ডুবানো হয়। এই যে জলের মধ্যে ডুবানো হয়, এইখানে আমাদেরকে কি বোঝানো হয়? এইখানে আমাদেরকে বোঝানো হয় যে আমরা যখন জলের মধ্যে ডুব দিচ্ছি সেই মুহূর্তে আমরা মারা যাচ্ছি, আমরা মারা যাচ্ছি, আমাদের কবর হয়ে যাচ্ছে, কবর হয়ে যাচ্ছে। আর যখন জল থেকে যখন উঠে আসছি তখন আমরা নূতন হয়ে উঠে আসছি, নূতন জন্ম আমাদের হচ্ছে। সেই জন্য তো বলা হয় যে আমাদের নূতন জন্ম হয়েছে, নূতন হয়ে আমরা উঠে আসছি। আর আমরা যে ছিলাম আমরা কবরে চলে গেছি, আমরা মারা গেছি। আর যে এখন যে জীবিত হয়েছি, এখন আমরা প্রভু যিশুর জন্য জীবিত হয়েছি, আর আমরা প্রভু যিশুর জন্য কাজ করব, প্রভু যিশুর পথে চলব। আমরা এখন আমরা না, আমরা যিশুর জন্য আমরা জীবনযাপন করব। এখানে কি পড়লাম যে আমরা মারা গেছি, আমরা যিশুর জন্য আমরা জীবনযাপন করব। যে এখন আমাদের ইচ্ছে বলে কিছু জিনিস থাকবে না, আমাদের ইচ্ছে বলে কিছু জিনিস থাকবে না, আমরা জীবনযাপন করব, এই পৃথিবীতে থাকব, প্রভু যিশুর জন্য আমরা জীবনযাপন করব। আমাদের যে কোনো জিনিসের প্রতি যে আমরা এখন আমাদের লোভ লালসা এসব কিছু আমরা রাখবো না, আমরা রাখবো না। লোভ লালসা মানে কি? যে আমাদের কি লোভ লালসা হবে না? না, আমরা খ্রিস্টান লোক, আমরা যদি প্রভু যিশুর উপরে বিশ্বাস করি আমাদের লোভ লালসা যেন না থাকে, আমরা প্রভু যিশুর জন্য জীবনযাপন করব, ঠিক আছে। যে এখন অনেকেরই টাকার লোভ, অনেকেরই চাকরির লোভ, তার মানে এই সব কিছু আমাদের দরকার না? এই সব কিছু আমাদের দরকার। প্রভু যিশু এই সব কিছুও জানেন, এই সব কিছু প্রভু যিশু খ্রিস্ট যে আমাদেরকে দিবে না এই সব কথা তিনিও বলছে না। প্রভু যিশু আমাদেরকে সেই সব কিছু দিবেন। আমাদের জীবন নিয়ে আমাদের যতটা চিন্তা হয় তার থেকে বেশি চিন্তা হয়ে থাকে যে আমাদের মা বাবার, আমাদের মা বাবা আমাদের ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা করে থাকে। ঠিক একইভাবে আমরাও যেমন আমাদের জীবনকে নিয়ে যতটা চিন্তা করি, তার থেকে বেশি চিন্তা করে থাকেন ঈশ্বর আমাদের জীবন নিয়ে বেশি চিন্তা করে থাকেন। যখন আমরা যখন ভুলভাল কিছু কাজ করে ফেলি, তখন ঈশ্বর যখন আমাদেরকে দেখে থাকেন যে বলে যে এই আমার ছেলের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। কেননা ঈশ্বর তো সব কিছু জানেন, আগামী সব কিছু সব কিছু ঈশ্বর জানতে পারেন। সেই জন্য ঈশ্বরেরও চিন্তা আছে যে আমাদেরকে যখন এই পৃথিবীর মধ্যে থাকতে হবে, এই সব কিছুর প্রয়োজন আমাদেরও হবে, এই সব কিছু আমাদের দরকার হয়, কিন্তু এই সব কিছু আমরা পেয়ে যাব, কিন্তু যেন এই সব কিছুর মধ্যে যেন আমাদের যেন লোভ লালসা যেন না থাকে। লোভ লালসা লোভ লালসা থাকলে গন্ডগোল হয়ে যাবে। আমরা মারা গেছি, আমরা যে এখন জীবিত আছি, আমরা প্রভু যিশুর জন্য জীবিত আছি, আমরা যিশুর জন্য জীবনযাপন করব। বাইবেল থেকে আর একটা পদ পড়ে তারপরে আমি আর আলোচনার দিকে যাব। মথি ছয় অধ্যায় একত্রিশ, বত্রিশ, তেত্রিশ পদ, এইখানে কি লেখা আছে আমি পড়ছি, আপনারা শুনবেন। এইখানে এমন লেখা আছে, অতএব ইহা বলিয়া ভাবিত হইও না যে কি ভোজন করিব বা কি পান করিব বা কি পরিব, কেননা পরজাতিরাই এই সকল বিষয়ে চেষ্টা করিয়া থাকে। তোমাদের স্বর্গীয় পিতা তো জানেন যে এই সকল দ্রব্য তোমাদের প্রয়োজন আছে, কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহা হইলে ওই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া হইবে। ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক। যে এইখানে কি বলা হচ্ছে, যে এইখানে বলা হচ্ছে যে আমরা কি খাবো, কি দাবো, কি পরব, এই সব কিছুর বিষয়ে যেন আমরা যেন চিন্তা যেন না করি। কেননা ঈশ্বর জানেন যে এই সব কিছুর প্রয়োজন আমাদের থাকে, আমাদের হয়ে থাকে। এখানে কি বলা হচ্ছে যে তেত্রিশ পদে যে তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহা হইলে ওই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া যাইবে। এখানে ঈশ্বর আমাদেরকে এটাই বলছেন যে আমরা যে আমরা ঈশ্বর রাজ্য ও ধার্মিকতার বিষয়ে যেন আমরা যেন সর্বসময় যেন চেষ্টা করে থাকি, দিলে আমরা এই সব কিছু আমরা পেয়ে যাব। আমরা এই সব কিছু এখন পাচ্ছি না কেন জানো? আমরা ঈশ্বর রাজ্য আর ঈশ্বর ধার্মিকতার বিষয়ে আমরা চেষ্টা করছি না। আমরা এইসবের পিছনে পড়ে আছি, যে পরজাতির মতন, অন্য মানুষের মতন। এইখানে যে পড়লাম, এই এই অন্য মানুষের মতন এইসবের পিছনে পড়ে আছি, যে টাকা পয়সা, ধন দৌলত, চাকরি বাকরি, এই সবের পিছনেই আমরা পড়ে আছি। তার মানে এইসব যে না বলছি সেটাও না, ঈশ্বর এইসব যে না বলছে সেটা না। ঈশ্বর আমাদেরকে এই সব কিছু দিবে। যে আমাদের পাশে যদি কিছু না থাকবে, বাইবেলের মধ্যে কি লেখা আছে জানো? যে তোমরা সাহায্য করবে, তোমরা গরিবদেরকে সাহায্য করবে। যদি আমাদের কাছে কিছু না থাকবে, আমরা তবে গরিবদেরকে কি করে সাহায্য করতে পারবো?
আমাদের কাছে থাকবে, কিন্তু আমাদেরকে এই সব কিছু করতে হবে। আমি আমি যে শুরুয়ে যে যে পথটা যে পড়েছিলাম সেইখানে কি লেখা আছে যে আমরা মারা গেছি, এখন আমরা আমরা নেই, আমরা প্রভু যিশুর জন্য আমরা জীবন যাপন করছি, প্রভু যিশুর জন্য জীবন যাপন করছি। এখন আমরা আর আমরা না, আমরা না, আমরা মারা গেছি, আমরা মারা গেছি। ঠিক একইভাবে যে আমরা এখন মারা গেছি, আমরা প্রভু যিশুর জন্য জীবনযাপন করব দিলে এই সব কিছু আমরা পেয়ে যাব, সব কিছু পেয়ে যাব। আর এই কথাগুলো আরো ভালোভাবে বোঝানোর জন্য আমি একটা ছোট্ট উদাহরণ বলে তারপর আরো আমি শেষের দিকে যাব। আপনি ভাবুন, এক ধনী ব্যক্তি, এই পৃথিবীর মধ্যে যত সম্পত্তি আছে সেই সব হাফ সম্পত্তি সেই ধনী ব্যক্তির। সেই ধনী ব্যক্তি একটা মিটিংয়ের মধ্যে তিনি এসেছেন, সেই মিটিংয়ের মধ্যে আপনিও গিয়েছেন, আপনিও গিয়েছেন। সেই ধনী ব্যক্তি আপনাকে বলল, সবার সামনে বলল যে তুমি আমার কাছে যেটাই চাইবে আমি তোমাকে সেইটাই দিব, তুমি আমাকে কি চাও, তুমি আমার কাছে চাও। আমরা কি করব সেইখানে? অনেকেই আমরা এমন করে থাকি যে আমাকে দশ লাখ কুড়ি লাখ আমাকে দাও, আমরা এমনই চেয়ে থাকি, এমনই চেয়ে থাকি। কিন্তু এইভাবে চাওয়া ঠিক নয়, এইভাবে চাওয়া ঠিক নয়। তবে আমাদেরকে কিভাবে চাইতে হবে? আমাদেরকে এইভাবে চাইতে হবে, সেইখানে অনেকই আছে, মিডিয়া অনেক আছে, অনেক আছে, সেইখানে আমাদেরকে এভাবে চাইতে হবে যে স্যার আপনি আমাকে যতটা দিতে পারবেন আপনি আমাকে ততটাই দিন, ততটাই দিন। এই কথা যদি আমরা বলে দিব না, কি হবে জানো? কি হবে জানো? সেই ধনী ব্যক্তি ভাববে যে আমি অত বড়, আমি অত ধনী, আমি কত দিতে পারবো, আমি কত দিতে পারবো। সে চিন্তায় পড়ে যাবে, কেননা সেইখানে কমও দিতে পারবে না, সেখানে অনেক মিডিয়ার লোক আছে, অনেকেই আছে। সেইখানে সেই ধনী ব্যক্তি আমাদেরকে অনেক টাকা দিবে, অনেক টাকা দিয়ে দিবে, অনেক টাকা আনন্দ চিত্তে দিয়ে দিবে। এইভাবে চাইতে হয়, এইভাবে চাইতে হয়। ঠিক একইভাবে আমরাও আমরা ঈশ্বরের কাছে এইভাবেই চাইব, এইভাবেই চাইব। আমরা অনেক সময় কেমন চেয়ে থাকি, বাবা তুমি আমাকে পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা, তোমাকে তুমি আমাকে এইটা দাও সেইটা দাও। আমরা এইভাবে চেয়ে থাকি। এইভাবে না, আমরা প্রার্থনা করব এইভাবে যে বাবা তুমি তো দেখছো আমার পরিস্থিতি, আমার কি হচ্ছে, তুমি দেখো, আর তোমার যেটা ভালো মনে হবে, তোমার যেটা ভালো তুমি আমাকে সেই জিনিসটাই দাও, সেই জিনিসটাই তুমি আমাকে দাও। আমরা এইভাবে চাইব, এইভাবে চাইব। দিলে ঈশ্বর আমাদেরকে, সেই ঈশ্বর আমাদের থেকে অনেক বুদ্ধিমান, আমাদের যেটা ভালো যেটা খারাপ ঈশ্বর সব কিছু জানেন, সেই সব জিনিস ঈশ্বর আমাদেরকে দিবেন। ঈশ্বর, আপনি ভাবুন, আমি যে উদাহরণে বললাম যে হাফ সম্পত্তির মালিক, তবে ঈশ্বর তো এই পৃথিবীর মধ্যে যত সম্পত্তি আছে, যত টাকা পয়সা গয়না বা সোনা রূপা হীরা যত কিছু আছে, সব কিছুর মালিক তো হলেন ঈশ্বর। ঈশ্বর যে ঈশ্বর যে অত বড় ঈশ্বর, যখন আমরা যখন ঈশ্বরের কাছে যখন এইভাবেই বলবো যে বাবা তুমি আমাদেরকে যতটা দিতে পারবে, তুমি আমাকে যেটা দিতে চাও তুমি আমাকে দাও। তবে ঈশ্বর কেমন দিবে আপনি ভাবুন দেখি, আপনি ভাবুন দেখি। সেই ব্যক্তি যখন নিজে যত ধনী সেই অনুযায়ী যখন আমাদেরকে দেওয়ার চেষ্টা করবে, তবে ঈশ্বরও ভাববে যে আমি অত বড়, আমি কেমন দেব। ঈশ্বর আমাদেরকে দিতে বাধ্য হয়ে যাবে, দিতে বাধ্য হয়ে যাবে। যে আর একটা উদাহরণ বলি, যে আপনি ভাবুন যে আপনার বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, আপনার বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, আর আপনার এক আত্মীয় আছে, সেই আত্মীয় অনেক ধনী ব্যক্তি, অনেক গাড়ি বাড়ি, অনেক টাকা পয়সা, অনেক ধন দৌলত আছে। আপনিও সেই আপনার আত্মীয়কে আপনি নিমন্ত্রণ করে দিয়েছেন, আপনি আপনার আত্মীয়কে আপনি আসতে বলেছেন। সেই আপনার আত্মীয় যদি সেই আপনার অনুষ্ঠানের মধ্যে যদি আসবে, আপনি গরিব বলে সেই অনুসারে কিছু উপহার নিয়ে আসবে না। সে যতটা বড়, সে যতটা ধনী, সেই অনুসারে উপহার নিয়ে আসবে, সেই অনুসারে উপহার আপনাকে নিয়ে আসবে, আপনাকে দেওয়ার চেষ্টা করবে, আপনাকে দেওয়ার চেষ্টা করবে। যে আপনি গরিব বলে গরিব একটা ছোট্ট উপহার নিয়ে আসবে তা নয়, নিজে যতটা বড় সেই অনুযায়ী সে একটা উপহার নিয়ে আসবে। ঠিক একইভাবে যখন আমরা ঈশ্বরের কাছে যে কোনো জিনিস যদি আমরা যদি এইভাবেই যদি চাই, বাবা তুমি এটাই দাও এটাই দাও, না, আমরা ঈশ্বরকে বলবো যে বাবা তুমি তো আমার থেকে বেশি জানো, তুমি যেটা ভালো তুমি আমাকে সেই জিনিসটাই দাও, সেই জিনিসটাই দাও। এখন অনেক যুবক যুবতী কি করে যে বাবা এই ছেলে আমার পছন্দ, এই ছেলে কি আমাকে দাও, এই মেয়ে আমার পছন্দ, এই মেয়ে কি আমার আমাকে দাও, এইভাবে প্রার্থনা করে থাকেন না। এইভাবে না, আমরা এইভাবে প্রার্থনা করবো, বাবা তুমি তো জানো, তুমি তো জানো আমার জন্য যেটা ভালো, তুমি আমাকে সেই জিনিসটাই আমাকে দাও, সেটাই আমাকে দাও। এইভাবে এইভাবে চাওয়ার দরকার, এইভাবে চাওয়ার দরকার। এইভাবে চাইলে ঈশ্বর ঈশ্বর নিজে যত বড় সেই অনুসারে আমাদেরকে দেওয়ার চেষ্টা করবে, দেওয়ার চেষ্টা করবে। এখানে আমি কিছুক্ষণ আগে যে পড়লাম, সেখানে আমি কি পড়লাম যে সেখানে লেখা আছে যে তোমরা প্রথমে ঈশ্বর রাজ্য ও ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহা হইলে এই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া যাইবে। আমরা প্রথমে ঈশ্বর রাজ্য ও ধার্মিকতার বিষয়ে চেষ্টা করব, তাহলে এই সব কিছু আমরা পেয়ে যাব, সব কিছু আমরা পেয়ে যাব। আমরা এইভাবে প্রার্থনা করব। কিভাবে আমি বললাম যে আমরা ঈশ্বরের উপরে ছেড়ে দেব যে বাবা তুমি যেটা ভালো লাগবে তোমার, তুমি সেই জিনিসটাই তুমি আমাকে দাও। আমরা এইভাবে প্রার্থনা করব, বুঝেছ? এইভাবে কতজন আপনারা প্রার্থনা করতেন আপনারা কমেন্ট করে আমাকে কমেন্টে জানাবেন। আর বেশি বলতে যাচ্ছি না, আশা করি আমি যেটা বলতে চেয়েছি বা যেটা বোঝাতে চেয়েছি আপনারা সবাই বুঝতে পেরে গেছেন হয়তো। ভালোই থাকবেন, ঈশ্বর আপনাদের সবাইকেই আশীর্বাদ করুক। ধন্যবাদ।